এদের কাজ দেখলে আপনি বাইক চালিয়ে হাসবেন, তবে সেটা দেখার আগে আপনিও যদি এই ছবি দুটিকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনি হিন্দু নাকি মুসলিম সেটা কমেন্ট করে জানিয়ে দিন।
तो चलिए शुरू करते हैं।
নাম্বার 1, এটা হলো চিকন মানুষদের জন্য বানানো স্পেশাল টয়লেট।
वाह क्या सीन है।
নাম্বার 2, এখানে টয়লেট করতে গেলে আপনার খবর হয়ে যাবে। নাম্বার 3, মুরব্বি মুরব্বি আপনি এটা কি করছেন? নাম্বার 4, এখানে কি লেখা আছে বলুন তো? নাম্বার 5, এটা হলো পা দিয়ে বানানো স্পেশাল পিৎজা। নাম্বার 6, আপনারাও সবাই আমার মতো নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন।
এরা কারা?
নাম্বার 7, আজকাল দেখি কাকেরাও স্মার্ট হয়ে গেছে। নাম্বার 8, এত সুন্দর ডাব কে কে দেখছেন কমেন্ট করে বলে যান।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाए।